আলপনা বাড়ি কোনটা? ওইটা না?
একবারে 12-13 বছরে বিয়ে হয়েছিল ছোট অবস্থায়, তখন থেকে আমার আলপনা শুরু।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তখন কোথাও আলপনা দেখেছিলাম না, আমার মনে যেটা যখন আসে সেভাবে আমার আলপনা করা, এটা আমার শখের বশত শেখা।
আচ্ছা, আচ্ছা।
আমি যখন শুরু করি বাবা, তখন কোথাও এই আলপনা ছিল না। আমার 40-45 বছর হচ্ছে আমার আলপনা করা। তখন তো আমার শুরু প্রথমে মাটির বাড়ি, মাটি দিয়ে আমার শুরু।
জি, জি।
মাটি দিয়ে আলপনা করতাম, সাদা মাটি, লাল মাটি, হলুদ মাটি।
আচ্ছা।
এইভাবে আমার শুরু। দিয়ে এখন মাটি আবার ভালো ভালো পাওয়া যাচ্ছে না, তো এখন ভালো মাটি না পাওয়ার ইয়েতে এখন গুঁড়া রং বাড়িতে কালার করে এনে আলপনা করা।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, বৃষ্টিটা দিয়ে গেল বাবা, এবার বৃষ্টি।
ও।